আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমাদের এক ক্লায়েন্টে আমাদের একটা অর্ডার দিয়েছে, যেটাতে অ্যাড মানি অপশানে ব্যাংক আছে, মানে ব্যাংকের মাধ্যমে আপনারা অর্ডার অ্যাড মানি করবেন। তো আমি ভাবলাম যে আমি কীভাবে বানাই আপনাদেরও সাথে শেয়ার করি। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো এটা সার্ভারটা হলো মূলত ফায়ারবেস দিয়ে করা, সেক্ষেত্রে আমরা একটা ফায়ারবেস ক্রিয়েট করবো। তো অ্যাড প্রজেক্টে ক্লিক করে এখানে একটি নেম দিয়ে দিব, আমি ডেমো ব্যাংক অ্যাড এটা দিয়ে দিলাম। তারপর কন্টিনিউতে দিয়ে দিলাম। তারপর এখানে কন্টিনিউতে দিয়ে আবার এখানে ডিফল্ট অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিলাম। তারপর ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করে দিলাম। এখন প্রজেক্টটা ক্রিয়েট হতে কিছুক্ষণ সময় লাগবে, প্রতিটা প্রজেক্ট ক্রিয়েট হতেই কিছুক্ষণ সময় লাগে। তো এটি একটি ম্যানুয়াল সার্ভার, এখানে আপনার বিকাশ, নগদ, রকেট, উপায়, সিওর ক্যাশ সব কিছু আছে, ব্যাংকিং আছে। তো আপনারা চাইলে আমাদের থেকে এটা কম প্রাইসে বানিয়ে নিতে পারেন। তো আমাদের প্রজেক্টটি প্রায় বানানো শেষ হয়ে গেছে। এখানে কন্টিনিউতে এবার ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর অটোমেটিক প্রজেক্টটা ওপেন হয়ে যাবে। তারপরে যে অ্যান্ড্রয়েড আইকনটা না, এই অ্যান্ড্রয়েড আইকনে ক্লিক করে দিবেন। অ্যান্ড্রয়েড আইকনে ক্লিক করার পর এখানে প্যাকেজ নাম দিবেন com.hosentech.bank add user। তারপর এখানে দিলাম নিকনেম ইউজার অ্যাপ। তারপর রেজিস্টারে ক্লিক করে দিলাম। রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পর একটু সময় নেবে, তারপর এটা আর কি প্যাকেজ নেমটা রেজিস্টার হয়ে যাবে, এটা হয়ে গেছে। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর যে আবার নেক্সটে গিয়ে এবার কন্টিনিউ টু কনসোলে ক্লিক করে দিবেন। ওকে, তারপর এখানে এই যে অ্যাড অ্যাপে ক্লিক করে দিবেন। আবার অ্যাড অ্যাপে ক্লিক করে দেওয়ার পর আবার অ্যান্ড্রয়েডে ক্লিক করে দেবেন। এখানে আবার প্যাকেজ নেম দিবেন com.hosentech.bank add admin। তারপর এখানে ইয়ে দিলাম, নিকনেম দিলাম আডমিন অ্যাপ। তারপর এখানে রেজিস্টারে ক্লিক করে দিলাম। রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পর একটু সময় নেবে। এখানে কিন্তু ইউজার অ্যাপ এবং আডমিন প্যানেল অ্যাপ সেমভাবে বানাতে হয়, মানে একই ফায়ারবেজ, কিন্তু অ্যান্ড্রয়েড স্টুডিওতে দুইটা প্রজেক্ট তো, কিন্তু একইভাবে অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজ সম্পূর্ণ। আমি একটা দেখাই দিলে ইনশাল্লাহ সবগুলোই পেরে যাবেন। তো এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর কন্টিনিউ টু কনসোলে আবার ক্লিক করে দিলাম। এখানে কিন্তু প্যাকেজ নামের কাজ শেষ। এখন কাজ হচ্ছে এখানে এই যে বিল্ড অপশানে ক্লিক করবেন। বিল্ড অপশানে ক্লিক করার পর এখানে অথরাইজেশন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে গেট স্টার্ট লেখা থাকবে, এখানে গেট স্টার্টে ক্লিক করে দেবেন। গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এখানে এই যে ইমেল পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দেবেন। তারপর এগুলো ইনেবল করে সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পর এই যে ইউজারে ক্লিক করবেন। ইউজার ক্লিক করার পর অ্যাড ইউজার, অ্যাড এখানে আপনার অ্যাডমিন প্যানেলের ইয়াটা দিবেন, ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিবেন, admin.com। তারপর এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর এখানে এই যে বিল্ডে গিয়ে আবার যাবেন, এখানে স্টোরেজ নামে একটা অপশান পাবে, স্টোরেজে ক্লিক করে দেবেন। তারপর এখানে গেট স্টার্টে ক্লিক করে দিবেন, তারপর নেক্সট, তারপর আবার ডান। এখানে একটু সময় নেবে স্টোরেজটা ক্রিয়েট হতে। তো যাদের এখানে কম প্রাইসে, একদম কম প্রাইসে যে কোনো ধরনের টেলিকম সার্ভার আপনারা বানিয়ে নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ কম প্রাইসে আপনাদের বানিয়ে দিতে পারবো। এখানে আমাদের স্টোরেজটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন রুলসে ক্লিক করবেন। রুলসে ক্লিক করার পর এখানে কিছু রুলস দেখাবে। রুলসটা জাস্ট এখানে যে ফলস আছে এখানে এডিট করে ট্রু করে দিবেন। ট্রু করে দেওয়ার পর এখানে পাবলিশ করে দিবেন। পাবলিশ হয়ে গেছে। তারপর হলো এই যে real time database, real time database, এখানে গিয়ে আপনারা এই যে ক্রিয়েট ডাটাবেজে ক্লিক করে দিবেন। ক্রিয়েট ডাটাবেজে ক্লিক করে দেওয়ার পর এই যে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে এনেবল করে দিবেন, ঠিক আছে। এনেবল করে দেওয়ার পর এমন একটা ইন্টারফেস আসবে। তারপর রুলসে ক্লিক করবেন। তারপর আমি একটা হাই সিকিউরিটি ওখানে রুলস দিব, আপনারা রুলসটুকু কপি করে ওখানে পেস্ট করে দিবেন। এখানে যে এটুকু কপি করে এখানে পেস্ট করে দিবেন, পেস্ট, তারপর এখানে পাবলিশ করে দিবেন, ঠিক আছে। তাহলে আপনাদের ডাটাবেস হ্যাক করতে পারবে না কেউ। তারপরে যেখানে একটা জেসন ফাইল দিব আমি, জেসন ফাইলটা এখানে আপলোড করে দিবেন। এখানে এই যে এখানে ইম্পোর্ট করে দিলাম, ঠিক আছে। তারপর এখানে সব কিছু ঠিক আছে। আমি থাম্বনেইলগুলো ডিলিট করে দিব। থাম্বনেইলটা তাহলে হয়ে গেল। এখানে অ্যাডমিন প্যানেলে সব কিছু ঠিক আছে, এই যে এখানেও অ্যাডমিন ইউজার পাসওয়ার্ড দেওয়া আছে। তো যাই হোক, এখানকার কাজ শেষ মোটামুটি। আর আরেকটা হলো নোটিফিকেশানের জন্য এই যে ক্লাউড মেসেজিংটা অন করে দিতে হবে। এই যে মেসেজিং অপশানে গিয়ে এখানে আবার এই যে ক্রিয়েট your first campaign এখানে ক্লিক করতে হবে। এখানে এই যে নোটিফিকেশান মেসেজ উপরে একটা ক্লিক করে দিতে হবে। তারপর এখানে ধরেন আমি এখানে টাইটেল দিলাম এখানে, তারপর এখানে আবার বডি দিলাম, এখানে বডি, তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিলাম, এখানে টার্গেট অ্যাপটা সিলেক্ট করে দিলাম ইউজার অ্যাপ, তারপর এখানে রিভিউতে ক্লিক করে দিলাম। রিভিউতে ক্লিক করে দেওয়ার পর এই যে ক্যাম্পেইনটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে আমাদের অলরেডি, এই যে অ্যাক্টিভ, বুঝাতে পারছি। এখন কি করবেন, এই যে সেটিং আইকনে গিয়ে এই যে প্রজেক্ট সেটিংয়ে ক্লিক করবেন, তারপর এই যে ক্লাউড মেসেজিং আছে না, ক্লাউড মেসেজিংয়ে ক্লিক করে দেবেন। তারপর এই যে এখানে 3 ডটে ক্লিক করে যে manage API Google Cloud console এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু সময় নেবে সার্ভার কির জন্য। সার্ভার কি ছাড়া কিন্তু নোটিফিকেশন যাবে না, আগেই বলে দিচ্ছি, সার্ভার কি যদি ভুল করেন তো এই যে এখানে ইনেবল করে দিবেন। ইনেবল করে দেওয়ার পর একটু টাইম নেবে ইনেবল হতে সার্ভার কিটা। এই যা এখন কিন্তু অ্যাড হয়ে গেছে। তারপর এখানে ইন্টারগ্রেশনে ক্লিক করবেন, আবার ক্লাউড মেসেজিংয়ে ক্লিক করলে এই যে এখানে কিন্তু সার্ভার কিটা চলে আসবে। তো এখানে জেনারেল আবার ক্লিক করবেন। জেনারেলে ক্লিক করার পর এখানে এই যে জেসন, গুগল যে সার্ভিস জেসন আছে না, এখানে ক্লিক করে দেবেন। তারপর এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ডাউনলোড করে নেওয়ার পর এটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে অ্যান্ড্রয়েড স্টুডিওতে চলে আসবেন। প্রজেক্টটা দুইটা প্রজেক্ট দেবো, একটা অ্যাডমিন প্যানেলের এবং একটা ইউজার অ্যাপের। প্রজেক্ট দুটো এক্সট্র্যাক্ট করবেন যে কোনো একটা ফোল্ডারে, তারপর অ্যান্ড্রয়েড স্টুডিওতে ইম্পোর্ট করবেন। ইম্পোর্ট করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর এই যে প্রথমে অ্যাপে ক্লিক করবেন। অ্যাপে ক্লিক করার পর জাভাতে ক্লিক করবেন। তারপর প্রথম যে কমটা আছে এখানে ক্লিক করে দেবেন প্রথমে। তারপর এটার হিসাব করে যে প্যাকেজ নেমগুলো চেঞ্জ করবেন। এখানে আমি দিয়েছি কি হোসেন টেক, তো এখানে আমি হোসেন টেক দিয়ে দিলাম, এখানে হোসেন টেক দিয়ে দিলাম। তারপর রিফ্যাক্টরে ক্লিক করে দিলাম। রিফ্যাক্টরে ক্লিক করে দেওয়ার পর আবার প্যাকেজ নেমটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। প্যাকেজ নেমটা চেঞ্জ হয়ে যাওয়ার পর পরেরটুকু এখন চেঞ্জ করবো। এটা এখানে ক্লিক করে আবার এখানে রিফ্যাক্টরে গিয়ে রিনেম করে নেব। বুঝতে পারছি? এখন পুরাটাই কী করবেন, পুরাটাই কপি করবেন।
একটা যে কোনো অ্যান্ড্রয়েড স্টুডিওতে অ্যাপ বিল্ড করার ক্ষেত্রে প্রথম কাজ হলো প্যাকেজ নেম চেঞ্জ করা, বুঝতে পারছেন? প্যাকেজ নেম চেঞ্জ না করলে কিন্তু হবে না। প্যাকেজ নেম সুন্দর মতো একটা প্যাকেজ নেম দিয়ে দিবেন, তারপরে এখানে একটা প্যাকেজ নেম চেঞ্জ করবেন, এখানে একটা প্যাকেজ নেম চেঞ্জ করবেন। তারপরে যে সিঙ্ক নাও একটা অপশান আছে না, সিঙ্ক নাওয়ে ক্লিক করে দেবেন। এখানে মিনি এসটিকে আমি 21 দিলাম, আর টার্গেট এসটিকে এখানে 34 দিলাম। প্লে স্টোরে পাবলিশ করলে যাতে কোনো প্রবলেম না হয়। সেখানে সিঙ্ক নামে ক্লিক করে দেবেন। সিঙ্ক নামে ক্লিক করে দেওয়ার পর একটু সময় নেবে জিনিসটা সিঙ্ক হতে। তো হয়ে গেছে অলরেডি। তো তারপর কাজ হলো এই যে অ্যান্ড্রয়েড লেখা আছে না, অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন। তারপর এই যে প্রজেক্টে ক্লিক করবেন। প্রজেক্টে যাওয়ার পর প্রথমে একটা ক্লিক করে অ্যাপসে ক্লিক করে দেবেন। অ্যাপসে ক্লিক করে দেওয়ার পর এই যে গুগল সার্ভিস জেসন এখানে ক্লিক করবেন। তারপর এই যে জেসনটা পুরাই এভাবে কপি করবেন, এখানে গিয়ে অল সিলেক্ট করে পেস্ট করে দেবেন, বুঝতে পারছেন? তা আবার এই যে হাতির মতো একটা অপশান আছে, এখানে সিঙ্ক নাও করে দেবেন, বুঝতে পারছি? তারপর অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন। তারপরের কাজ হলো নেম চেঞ্জ করা। নেম চেঞ্জ করার জন্য আপনাদের সাথে এই যে ভ্যালু রেসে যাবেন, তারপর ভ্যালুতে, তারপরে যে স্ট্রিং নামে অপশান আছে এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে যেখানে টেলিকম আছে, আমি নেম দিলাম ব্যাংক অ্যাড ডেমো, ওইখানে দিলাম। তারপর এখানে আমি ইয়াটা দিয়ে দিই, লোগোগুলো ডিলিট করে দিলাম। এখন লোগো আমি নতুন করে সিলেক্ট করব। ওই যে এখানে একটু সিঙ্ক হচ্ছে ওটা, তো তাই আর কি লোগোটা সিলেক্ট করতে পারছি না, তো একটু ওয়েট করি আমরা। এই যে হয়ে গেছে। এখন আমরা এই যে মিনি ম্যাপে গিয়ে ডান বাটনে ক্লিক করে নিউতে ক্লিক করে দেবো। তারপরে এই যে ইমেজ অ্যাসেটে যাব। ইমেজ অ্যাসেটে যাওয়ার পর আমার লোগোটা সিলেক্ট করব। এখানে আমার যে ফোল্ডারের লোগোটা রাখছি, এখানে আমার লোগোটা সিলেক্ট করে দিলাম। তারপর নেক্সটে গিয়ে মেইল সিলেক্ট করা থাকবে, এখানে ফিনিশে দিয়ে দিবেন। তাহলে আমাদের লোগো কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বুঝাইতে পারছি? তারপর কাজ হচ্ছে সার্ভারে অ্যাডমিন মানে ওই ফায়ারবেজের সাথে আমাদের কানেক্ট করা শেষ। এখন কাজ হচ্ছে ওই যে নোটিফিকেশানের জন্য সার্ভার কি এটা বসা। এখানে এই যে এক্সট্রা আছে না, এক্সট্রাতে ক্লিক করবেন। এক্সট্রাতে গিয়ে কনস্ট্যান্টে ক্লিক করবেন, সব নিচে চলে যাবে। নিচে চলে যাওয়ার পর এখানে ক্লিক করবেন, তারপর ওখান থেকে সার্ভার কিট, এই যে ক্লাউড মেসেজিং থেকে সার্ভার কিটা কপি করে নেবেন। সার্ভার কিটা কপি করে নিয়ে এখানে যাবেন, তারপর এখান থেকে একদম শেষ পর্যন্ত গিয়ে এখানে পেস্ট করে দিবেন। তারপর এই যে সিঙ্ক না আবার ক্লিক করে দিবেন। ঠিক আছে, বুঝতে পারছি?
এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের অ্যাপটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন জাস্ট বিল্ড করলেই হয়ে যাবে। তো এখানে বিল্ড অপশানে যাবেন, তারপরে যে বিল্ড বান্ডেল, তারপর এপিকেসে ক্লিক করে দেবেন সুন্দর মতো, তাহলেই কিন্তু হয়ে গেল। তো দেখুন আমরা কত সহজেই একটা অ্যাপ বিল্ড করে নিচ্ছি আমরা। তো আপনারাও পারবেন যদি আপনারা এটা স্ক্রিপ্ট নিতে চান বা অ্যাপস বানিয়ে নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কম প্রাইসে করে দেবো ইনশাল্লাহ। এখানে আপনার এটা যেহেতু ফায়ারবেস দিয়ে করা, সো এখানে কোনো হোস্টিং বিলেরও কোনো প্রশ্ন আসে না বা ডোমেইন রিনিউয়েরও কোনো প্রশ্ন আসে না। এখানে আর একটা সুবিধা আছে যে কেউ কিছু হিট করলে আপনার ইয়াতে অ্যাডমিন প্যানেলে নোটিফিকেশন আসবে। সো একদম মানে হাই সিকিউরিটি অ্যাপ, তো চাইলে নিতে পারেন আমাদের থেকে। তো আমাদের অ্যাপসটা কিন্তু বিল্ড হচ্ছে, একটু সময় নেবে। যে আমাদের বিল্ড অপশানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাপসটা কিন্তু বিল্ড হচ্ছে। একটু এখানে টাইম দিতে হবে, ততক্ষণ আমরা ওয়েট করি। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো আপনারা একটি কমেন্ট করে যাবেন এবং আপনারা কি বিষয় নিয়ে ভিডিও চান আমার কমেন্ট বক্সে বলে যাবেন, ইনশাআল্লাহ সেই বিষয় নিয়ে আমরা একটি বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক এবং একটি কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। তো আমাদের অ্যাপটি কিন্তু বিল্ড হচ্ছে, প্রায় শেষের দিকে, আর একটু সময় নেবে, একটু সময় নেবে। আর আমার কম্পিউটারের কনফিগারেশন একটু কম, তো তাই একটু বেশি সময় লাগে।
আর একটা কথা আমি ভুলেই গেছি, গতকালকে ঈদ গেছে, তো সবার ঈদ কেমন কাটলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি ব্যস্ততার জন্য আর কি কারোর সাথে তেমন কথা বলতে পারি নাই। তো এই যে আমাদের অ্যাপটি কিন্তু বিল্ড হয়ে গেছে, এই যে লোকেট অপশানে ক্লিক করে দেবেন। এরকম আসার পর লোকেট অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এই যে ডিবাগ নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করে দেবেন। এই যে এখানে অ্যাপ ডিবাগ.apk, এটাই কিন্তু আমাদের এপিকে ফাইল। তো এপিকে ফাইলটাতে ডান বাটন ক্লিক করে এখানে রিনেম করে নেবেন ইউজার অ্যাপ, তারপর এন্টার করে দেবেন, তাহলে কিন্তু একটা হয়ে যাবে। এখন আপনি অ্যাপটা কপি বা মুভ করে যে কোনো প্ল্যাটফর্মে গিয়ে আপনারা এটাকে শেয়ার করে দিতে পারেন, আপনার ক্লায়েন্টকে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো আডমিন প্যানেলেরও সেম কাজ, যেভাবে আর কি ইউজার অ্যাপ বানালাম আডমিন প্যানেলেও সেমভাবে বানাতে হবে। কিন্তু এখানে এই যে জাভাতে ক্লিক করে কমে গিয়ে, এই যে জাভাতে ক্লিক করে এখানে কমে গিয়ে এখানে আডমিন প্যানেলের যে ইউজার পাসটা আছে, মানে সরি ইউজার পাস না, প্যাকেজ নেমটা আছে, যে com Hosen tech bank admin, এটা প্যাকেজ নেম সেই হিসাবে চেঞ্জ করতে হবে। আচ্ছা, আমি চেঞ্জ করে দেখাই দিচ্ছি। তো এখানে আবার হোসেন টেক দিয়েছি, Hosen tech refactor rename all তারপর রিফ্যাক্টরে দিয়ে দিলাম, বুঝতে পারছি। তারপরে কি আছে, ব্যাংক অ্যাড অ্যাডমিন, এখানে ক্লিক করে আবার প্যাকেজ নেমটা চেঞ্জ করে নিলাম। সেমভাবে বাকি যেরকম কাজ আছে, এই যে গ্রেডেলে গিয়ে তারপরে ওই প্রজেক্টে গিয়ে যেভাবে চেঞ্জ করা দেখালাম আগের বারে, ওভাবেই চেঞ্জ করে নেবেন। তো সব কিছুই একই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সামনে কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।